সকলেই বলছেন, আমি যেহেতু লেখিকা নই, শুধু স্ক্রিপ্ট দেখে পড়ি, বইও পড়া হয় না, এভাবে সন্তানকে পড়ানো হয়। বাট রেসপেক্ট করি মিলন ভাই, আপনি সত্যিই আমাদের বাংলাদেশের আইডল। পাশাপাশি যে মানুষটির হাত ধরে সবসময় বলি যে নৃত্যশিল্পী হয়েছে, আমাদের ম্যাডাম বাবা আপা, সেই ছোটবেলায় আমি তার কাছে ভরতনাট্যম শিখেছি। আর আমাদের এভারগ্রিন বলবো না, বলবো আমার বোন রোজিনা আপু। সকলকে আসসালামু আলাইকুম। সত্যি ভালো লাগছে, তবে ক্ষমা সুন্দর দৃষ্টিতে নেবেন, ছোট মুখে হয়তো বড় কথা, সেটি হচ্ছে সাংবাদিক ভাইরা হয়তো আমাদের কাভারেজ করবে, তো কথাগুলো যদি খুব সিরিয়ালে এদিক থেকে হতো তাহলে তাদের নেওয়াটা খুব পয়েন্ট অফ ভিউ হতো। প্রথম থেকেই দেখছি যে যখন কোনো অন্যান্য পাশে যখন সেলিব্রিটিরা কথা বলছে, কারণ আজকে যেহেতু সেলিব্রিটি লাইফস্টাইল গহনা নিয়েই মেইন ফোকাস, তাদের কাভারেজের স্বার্থে আমার মনে হয় মেনটেন করাটা তাদের জন্য সুবিধাজনক হবে। যাই হোক, আসলে সেলিব্রিটিরা তাদের গহনার সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার আমার কাছে মনে হয় যে সেলিব্রিটি গহনা থেকে এটা আমাদের একটা সম্পদ। আমি আমার ব্যক্তি জায়গা থেকে গহনা কালেক্ট করা দেখেছি আমার মাকে, সেটা আমার কোনো একটা বড় বিপদের সময় আমি সেটা কাজে লাগাতে পেরেছি। তো গহনা শুধু সৌন্দর্যের বিষয় না, আমি মনে করি প্রত্যেকটা মেয়ের একটা সিকিউরড লাইফ। যা গ্রামগঞ্জে যারা এখনো ব্যাংকিং বোঝেন না, তারা কিন্তু একটা ডিপোজিট বোঝে, সেটি হচ্ছে গহনা। তো কথা দীর্ঘায়িত করব না, তবে একটি কথা বলবো যে গহনার সাথে কিন্তু স্মৃতি লুকানো থাকে। আমার দীর্ঘ তিন বছর মা নেই, তবে আমি কখনো কোনো ভালো প্রোগ্রাম, বিশেষ করে আমার সিনেমা কেন্দ্রে কোনো ওপেনিং হলে আমি মার গহনা পরে যাই। আমার কাছে মনে হয় মার আশীর্বাদটা আমার সঙ্গে আছে। তো গহনার আসলে অনেক ব্যাখ্যা, যেটা বলে শেষ করা যাবে না। সৌন্দর্য পাশাপাশি সিকিউর লাইফ। তো বাচুসকে ধন্যবাদ প্রত্যেকবার আমাকে সম্মান জানানোর জন্য, একটা এত বড় প্রোগ্রামে আমাকে মাইক দেওয়ার জন্য, এবং স্পেশাল ধন্যবাদ জানাবো এবার শামসুল হক রাসেল ভাই, উনি আমাকে ইনভাইট করেছে, এবং উপস্থিত যারা আছেন তাদের সকলকে ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।
Apu.